একটা ভুল আর আপনার নাম ভোটার তালিকা থেকে অদৃশ্য হয়ে যেতে পারে। এমন একটা সময় চলছে যখন দেশের বারোটি বড় রাজ্যে হঠাৎ করে মানুষের মনে দুশ্চিন্তার ঝড় উঠেছে। অনেকে ভাবছেন, তাদের পরিচয় কি আবার প্রমাণ করতে হবে? কারো মনে প্রশ্ন জন্মেছে, যদি বাড়িতে কোনো কাগজ চাওয়া হয়, যদি কোনো তথ্য মিল না খায়, তাহলে কি আমার নাম কেটে দেওয়া হবে? ঠিক এই ভয়, এই অজানা চাপই আজ লক্ষ লক্ষ মানুষের মধ্যে ছড়িয়ে পড়েছে। আর আপনি যদি চল্লিশের ওপরে হন, তাহলে এই ভিডিও আপনার জন্য অত্যন্ত জরুরি, কারণ আগামী দিনে যে খসড়া তালিকা প্রকাশ হবে, সেখানে ছোট্ট একটা ভুলও আপনাকে বিপদে ফেলতে পারে। ভিডিও শুরু করার আগে একটা অনুরোধ, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই লাইক, সাবস্ক্রাইব আর কমেন্ট করে জানাবেন যে আপনি কোন রাজ্য থেকে দেখছেন, কারণ আপনার রাজ্যের পরিস্থিতি অনুযায়ী আমরা আলাদা আপডেট তুলে ধরব। এখন চলুন শুরু করা যাক পুরো ঘটনাটা একদম সহজ ভাষায়। সবচেয়ে আগে একটা বিষয় পরিষ্কার করে নিন, এটা কোনো নাগরিকত্ব যাচাই নয়, এটা কোনো এনআরসি নয়। কাউকে দেশ ছাড়ার নোটিশ দেওয়া হচ্ছে না, কিংবা কারো পূর্বপুরুষের কাগজ ঘাটাঘাটি করার নির্দেশও নেই। এটা শুধুই পুরনো ভোটার তালিকাকে ঠিকঠাক করার প্রক্রিয়া। এই প্রক্রিয়ার সরকারি নাম স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, সংক্ষেপে এসআইআর। সহজ কথায়, বহু বছর পুরনো ভোটার তালিকাকে নতুনভাবে মিলিয়ে দেখা, ভুলগুলো ঠিক করা, নতুন নাম যোগ করা, পুরনো তথ্য সংশোধন করা, এই কাজটাই এখন চলছে। দেশ জুড়ে বহু মানুষ দেখেছেন যে দু হাজার তিন সালের ভোটার তালিকার সঙ্গে তাদের বর্তমান তথ্য মেলেনি। কেউ দেখলেন বাবার বা মায়ের নাম নেই, কেউ দেখলেন নিজের নামই খুঁজে পাওয়া যাচ্ছে না। আবার অনেকেই জানতেনই না যে তাদের বাড়িতে গণনা প্রপত্র এসেছে। কোনো কারণে ফর্ম ঠিকমতো ভরা হয়নি বা কেউ ভেবেই নেননি যে এই ফর্মের এত গুরুত্ব আছে। ফলে ভুলবশত নামের বানান, ঠিকানা, এমনকি ইপিক নম্বর পর্যন্ত ভুল লেখা পড়ে গেছে। আর এখন তাদের মনে উদ্বেগ, কাগজ প্রস্তুত না থাকলে খসড়া তালিকা বেরোনোর পরে যদি বিএলও বাড়িতে এসে নথি চান, তখন কি দেখানো যাবে? আগে মনে করা হচ্ছিল চার ডিসেম্বর খসড়া তালিকা প্রকাশ হবে, পরে তা বাড়িয়ে এগারোই ডিসেম্বর করা হয়েছে। এই তারিখটা খুব গুরুত্বপূর্ণ, কারণ যে মানুষগুলো দু হাজার তিন সালের তালিকায়
নিজের নাম খুঁজে পাননি বা যাদের ফর্মে ভুল তথ্য লেখা হয়েছে, তাদের কাছে বিএলও নোটিশ নিয়ে যাবেন। আর নোটিশ পাওয়ার পরে প্রমাণ হিসাবে কাগজ দেখাতে হবে। কিন্তু একটা গুরুত্বপূর্ণ ব্যাপার, সবাইকে নয়, শুধু তাদেরকেই কাগজ দেখাতে হবে যাদের বয়স চল্লিশের উপরে। কারণ সরকারের হিসেব অনুযায়ী চল্লিশ বছর বা তার বেশি বয়স মানেই জন্ম হয়েছে উনিশশো সালের আগেই। এই প্রজন্মের তথ্য বহু জায়গায় বদলে গেছে। কেউ বাড়ি বদলেছেন, কেউ বিবাহের পরে নাম পরিবর্তন করেছেন, কারো ইপিক নম্বর বদলে গেছে, কেউ চাকরি বদলে অন্য শহরে গেছেন। তাই তাদের পুরনো তথ্য প্রমাণ করা জরুরি। আর এই প্রমাণের জন্য মোট এগারো ধরনের নথি গ্রহণযোগ্য রাখা হয়েছে। তবে সেগুলো থেকে কোনো একজন মানুষের মাত্র একটা নথি দেখালেই চলবে। এখন সমস্যা তৈরি হচ্ছে একটা জায়গায়। অনেকে ভুল বুঝে ভাবছেন এগারো ধরনের নথি মানেই আবার নাগরিকত্ব প্রমাণ, কিন্তু বিষয়টা মোটেই তা নয়। এখানে আপনার নাগরিকত্ব নয়, শুধু ভোটার তালিকায় আপনার অস্তিত্ব যাচাই করা হচ্ছে। আর সেটাও শুধু তখনই যখন আপনার তথ্য দু হাজার তিন সালের তালিকার সঙ্গে মেলে না বা সন্দেহজনক কোনো গরমিল দেখা যায়।
এখন চিন্তা আসতে পারে, আমি তো দুই হাজার তিন সালে অন্য জায়গায় থাকতাম, এখন অন্য শহরে আছি, আমার বাড়ির পুরনো কাগজ তো নেই, এবার কি হবে? এখানেই আসল তথ্য। যাদের কাছে পুরনো কাগজ নেই তাদের জন্য নতুন নথিও গ্রহণযোগ্য। অর্থাৎ আপনি যদি জন্মসনদ নতুন বানান বা পাসপোর্ট করান বা নতুন আবাস সনদ নেন, সেটাও গ্রহণ করা হবে। কারণ সরকার জানে দুই দশকেরও বেশি সময়ে মানুষ এক জায়গায় বসে থাকে না। কেউ চাকরির জন্য, কেউ পড়াশোনার জন্য, কেউ বিবাহের পরে অন্য শহরে চলে গেছেন। এটা খুবই স্বাভাবিক, তাই কঠোর নিয়ম এখানে নেই। এখন বুঝে নিন এসআইআর প্রক্রিয়াটা কেন এত গুরুত্বপূর্ণ। দুই হাজার তিন সালের পর থেকে কোটি কোটি নতুন ভোটার যুক্ত হয়েছে, অসংখ্য মানুষের মৃত্যু হয়েছে, কিন্তু তাদের নাম তালিকা থেকে বাদ যায়নি। অনেকের দুইটি ইপিক নম্বর হয়ে গেছে, কেউ বাড়ি পাল্টেছেন কিন্তু ঠিকানা আপডেট হয়নি, এমনকি পুরনো ভুল এখনও সংশোধন হয়নি। নির্বাচন কমিশন জানে এভাবে ভুলে ভরা তালিকা নিয়ে নির্বাচন করাই কঠিন, তাই এবার তালিকাটি একেবারে মাটির কাছ থেকে ওঠানো হচ্ছে, যাকে বলে শুদ্ধিকরণ। যারা ভাবছেন যে এটা কোনো কঠিন তদন্ত, তাদের জন্য একটা বিষয় জানা জরুরি। ব্লো যখন আপনার দরজায় আসবেন, তখন তিনি শুধু মিলিয়ে দেখবেন তালিকায় আপনার নাম আছে কিনা, বয়স প্রমাণ করতে একটা গ্রহণযোগ্য নথি আছে কিনা, আর আপনার বর্তমান ঠিকানা সঠিক আছে কিনা। তিনি আপনার নাগরিকত্ব জিজ্ঞেস করবেন না, পূর্বপুরুষের কাগজ চাইবেন না বা কোনো পুরনো পারিবারিক ইতিহাস জানার চেষ্টা করবেন না, কারণ সেটা এই প্রক্রিয়ার অংশই নয়। এখন প্রশ্ন, আপনার কি করা উচিত? প্রথমত, যদি আপনার আধার কার্ডে বানান ভুল থাকে, জন্মতারিখ ভুল লেখা থাকে, ঠিকানা পুরনো থাকে বা মোবাইল নম্বর লিঙ্ক না থাকে, তাহলে যত তাড়াতাড়ি সম্ভব তা সংশোধন করে নিন। আধার এমন একটা নথি যা সব জায়গায় সংযোগকারী হিসাবে কাজ করে, তাই এখানে ভুল থাকলে পরে আরও ঝামেলা তৈরি হবে। তবে মনে রাখবেন, আধার একা যথেষ্ট নয়, কারণ আধার নাগরিকত্বের প্রমাণ নয়, শুধুই পরিচয়ের নথি। তাই এর সঙ্গে অন্য একটি নথি থাকা দরকার। যদি আপনার কাছে পুরনো ভোটার আইডি থাকে যেটা দু হাজার তিন সালের আগের, তাহলে সেটা খুব শক্তিশালী প্রমাণ, কারণ ভোটার আইডি সরাসরি নির্বাচন কমিশনই ইস্যু করে। যদি সেটা না থাকে, তাহলে পাসপোর্ট গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে পারে।
পাসপোর্ট পুরনো হোক বা নতুন, দুটিই গ্রহণযোগ্য। জমি বাড়ির পুরনো কাগজ, সরকারি বরাদ্দের ডকুমেন্ট, পুরনো রেশন কার্ড, এগুলো অত্যন্ত মূল্যবান প্রমাণ। আপনার স্কুলের পুরনো মার্কশিট, পঞ্চম বা অষ্টম শ্রেণীর টিসি, পুরনো ব্যাংক খাতার পাসবই, এগুলোও যথেষ্ট। এখন আসল প্রশ্ন উঠে আসে, যদি আপনার কাছে একটাও পুরনো নথি না থাকে, তাহলে কি আপনি সমস্যায় পড়বেন? উত্তর হল না। কারণ নির্বাচন কমিশন জানে যে এত বছরের মধ্যে অনেকের কাগজ হারিয়ে গেছে, কেউ অন্য শহরে চলে গেছেন, কেউ বাড়ি ভেঙে ফেলেছেন, কেউ একাধিকবার ঠিকানা বদলেছেন। তাই যাদের কাছে পুরনো রেকর্ড নেই, তাদের জন্য নতুন নথিগুলোকেও সমান গুরুত্ব দেওয়া হচ্ছে। জন্মসনদ যে কোনো সময় বানানো যায়, আবাস সনদ যে কোনো সময় নেওয়া যায়, পাসপোর্ট যে কোনো নাগরিক করতে পারেন, এগুলোও গ্রহণযোগ্য। শুধুমাত্র একটি শর্ত থাকে, নথিটি সঠিক তথ্য বহন করবে এবং আপনার বর্তমান পরিচয় ও বয়স মিলবে। এখন অনেকেই জানতে চাইছেন, এই নথিগুলোর মধ্যে কোনগুলো বিএলও সবচেয়ে বেশি গ্রহণ করবে। সবচেয়ে সহজভাবে বললে, সরকারি দপ্তরের দেওয়া যে কোনো রেকর্ডই শক্তিশালী প্রমাণ। জন্মসনদ, আবাস সনদ, রেশন কার্ড,
পুরনো স্কুলের রেজিস্টার থেকে দেওয়া সার্টিফিকেট, এসবের কোনোটি থাকলেই আপনার বয়স ও অস্তিত্ব প্রমাণ করা যায়। এর বাইরে যদি আপনার ব্যাংকের পুরনো পাসবই থাকে, পেনশনের স্লিপ থাকে, এমনকি পুরনো কোনো হাসপাতালের রেজিস্ট্রেশন কপি থাকে, সেগুলোও গ্রহণযোগ্য হতে পারে। এখন একটা ভুল ধারণা ভাঙা জরুরি। অনেকে ভাবছেন এবার বুঝি আবার নাগরিকত্ব প্রমাণ করতে হবে। কেউ কেউ মনে করছেন এত নথির তালিকা মানেই যাচাই শুরু হয়েছে। কিন্তু সত্যি হল, এই পুরো প্রক্রিয়াটাই শুধুমাত্র ভোটার তালিকার তথ্যকে সঠিক করা। আপনাকে দেশ ছাড়া করা বা নাগরিক বলে প্রমাণ করা, এর কোনো সম্পর্ক নেই। নির্বাচন কমিশন ইতিমধ্যেই স্পষ্ট জানিয়েছে, নাগরিকত্ব যাচাইয়ের অধিকার তাদের হাতে নয়। তাই যারা ঘরে ঘরে গুজব শুনছেন যে আবার জাতীয় নাগরিকত্ব নিবন্ধন শুরু হয়ে যাচ্ছে, সেগুলো পুরোপুরি ভুল। এসআইআর কোনো এনআরসি নয়, বরং একটি নিয়মিত যাচাই। এখন আসুন বুঝে নেই কেন এত আলোচনা হচ্ছে এগারো ধরনের নথি নিয়ে। কারণ দেশে বহু জায়গায় দেখা যাচ্ছে প্রচুর ভোটার তালিকায় ভুল তথ্য রয়ে গেছে। কারোর নাম দুবার আছে, কারো বাবার নাম ভুল, কারো ঠিকানা বদলেছে কিন্তু আপডেট
হয়নি, কারো জন্ম তারিখ গরমিল। এইসব ঠিক করতে সঠিক নথি লাগবেই। আর বয়স চল্লিশের ওপরে হলে, দু হাজার তিন সালের তালিকার সঙ্গে মিল না থাকলে শুধুই তখন বিএলও আপনাকে নথি চাইতে পারেন, কিন্তু সবাইকে নয়। দেশের কোটিরও বেশি মানুষ আছেন যাদের নাম সহজেই মিলবে এবং কোনো নথি লাগবে না। তাই ভয়ের কিছু নেই। যদি বিএলও আপনার বাড়িতে আসেন, তিনি প্রথমে আপনার ভোটার তালিকার তথ্য মিলিয়ে দেখবেন। তিনি কোনো কঠোর তদন্তকারী নন। তিনি শুধু তথ্য যাচাই করবেন, আপনার বয়স, আপনার পরিবার, আপনার ঠিকানা সব কিছু সঠিকভাবে মিলে কিনা। তিনি আপনার সঙ্গে সম্মানের সঙ্গে কথা বলবেন এবং দরকার হলে ফর্ম পূরণ করতেও সাহায্য করবেন, ভুল তথ্য থাকলে সংশোধন করে দেবেন। অনেক সময় এমনও হয়, শুধু আধার দেখিয়েই কাজ হয়ে যায়, যদি বাকি তথ্য মিল থাকে। তবে সব ক্ষেত্রে নয়। এ কারণেই অতিরিক্ত কোনো একটি নথি প্রস্তুত রাখা বুদ্ধিমানের কাজ।
এরপর আসে গুরুত্বপূর্ণ তারিখ, এগারো ডিসেম্বর। এই দিন খসড়া ভোটার তালিকা প্রকাশ হবে। যে মানুষগুলো ফর্ম ভুল ভরেছেন বা দু হাজার তিন সালের সঙ্গে তথ্য মিলছে না, তাদের তালিকার পাশে মন্তব্য থাকবে। তখন ব্লো আপনাকে নোটিশ দেবেন, সেখানে
লিখে দেওয়া থাকবে কি তথ্য মেলেনি এবং কি নথি আপনার দেখানো দরকার। যারা ভয় পাচ্ছেন, তারা যেন মনে রাখেন, নোটিশ পাওয়া মানেই সমস্যা নয়, এটা শুধুই সংশোধনের সুযোগ। আর সুযোগ পাওয়া মানেই নিজের নাম সঠিক করে নেওয়ার শেষ সময়। যারা চাকরি করেন বা যারা বৃদ্ধ, তাদেরও ব্লো আলাদা সময়ে গিয়ে দেখা করবেন। কেউ যদি নথি সঙ্গে সঙ্গে দেখাতে না পারেন, তখন নির্দিষ্ট সময় দেওয়া হবে, যাতে আপনি নিজেই অফিসে গিয়ে দেখাতে পারেন। কোনোভাবেই কাউকে জোর করা হবে না বা বাড়িতে চাপে রাখা হবে না। নির্বাচনী ব্যবস্থা এমনি সাধারণ মানুষের জন্য, আর এই প্রক্রিয়াটি তৈরি করা হয়েছে যাতে কোনো ভুয়া ভোটার না থাকে, কেউ মৃত মানুষকে ভোটার তালিকায় রেখে সুবিধা না নেয় এবং কেউ একাধিক জায়গায় ভোটার না থাকে। এখন যদি প্রশ্ন আসে, দুই হাজার তিন সালের তালিকায় আমার নাম নেই, তাহলে কি আমার নাম মুছে যাবে? উত্তর না। যদি আপনি বর্তমানভাবে ওই এলাকায় বসবাস করেন এবং আপনার দুইটি নথি থাকে, একটি আধার আর একটি বয়স বা পরিচয় প্রমাণকারী নথি, তবে আপনার নাম আবার সহজেই যোগ হয়ে যাবে। এই প্রক্রিয়াতে কাউকে বাদ দেওয়ার উদ্দেশ্য নেই, বরং ভুল সংশোধনই আসল
লক্ষ্য। এখন একটা বাস্তব বিষয় বুঝে নিতে হবে। যারা চল্লিশের নিচে, অর্থাৎ যাদের জন্ম উনিশশো সাতাশি সালের পরে, তাদের এই সমস্যা নেই। তাদের তথ্য ডিজিটাল রেকর্ডে সহজেই পাওয়া যায়। আধার, স্কুল, প্যান, ব্যাংক এগুলো মিলেই প্রমাণ হয়ে যায়। তাই তাদের সাধারণত কোনো অতিরিক্ত নথি লাগবে না। এই নিয়ম শুধুমাত্র চল্লিশের ওপরে থাকা মানুষদের জন্য। এখন যদি ভাবেন, এত নথির মধ্যে কোনটা বানানো সবচেয়ে সহজ? সবচেয়ে সহজ হল জন্ম সনদ। এখন জন্ম সনদ যে কোনো বয়সে বানানো যায় এবং অনলাইনেও পাওয়া যায়। দ্বিতীয়ত আবাস সনদ, তৃতীয়ত পাসপোর্ট। এগুলো শক্তিশালী নথি এবং যে কোনো সরকারি দপ্তরে গ্রহণযোগ্য। তাই ডিসেম্বরের আগেই এগুলো প্রস্তুত করে রাখা সবচেয়ে বুদ্ধিমানের কাজ। সবশেষে একটা বাস্তব সত্য, যদি ব্লো আপনাকে নোটিশ না দেন, তাহলে বুঝবেন আপনার তথ্য একদম ঠিক আছে। আপনাকে কোনো নথি দেখাতে হবে না, আপনার ভোটার পরিচয় সুরক্ষিত। তাই এখন থেকেই ভুলভাল খবরে বিশ্বাস করবেন না, আতঙ্ক তৈরি করবেন না। শুধু নিজের তথ্য ঠিক রাখুন এবং আধার সহ একটি অতিরিক্ত নথি প্রস্তুত রাখুন। এখন যখন আপনি পুরো বিষয়টি বুঝলেন, তখন কাজের সময় এসেছে। নাম,
ঠিকানা অথবা জন্ম তারিখে কোনো ভুল থাকলে এখনই সংশোধন করুন। খসড়া তালিকা বের হওয়ার পরে সময় কম থাকবে, তাই আগে থেকে প্রস্তুতি নিলে কোনো ঝামেলাই হবে না।
এটাই ছিল অংশ দুই, এই ভিডিওর শেষ ও পুরো তথ্যের সারমর্ম। আশা করি এখন আপনার মনে থাকা সব সন্দেহ দূর হয়েছে। এখন আপনার জন্য ছোট্ট একটা অনুরোধ, যদি এই তথ্য আপনাকে সাহায্য করে থাকে, অবশ্যই ভিডিওটা লাইক করুন, চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে লিখে জানান আপনার রাজ্য কোনটি। আপনাদের প্রতিটি প্রতিক্রিয়া আমাদের পরবর্তী আপডেট আনতে সাহায্য করে। ধন্যবাদ, সুস্থ থাকুন, সতর্ক থাকুন, আবার দেখা হবে নতুন তথ্য নিয়ে।